নমস্কার। কালকে আমরা মোহনবাগানের যে খবরটা দিয়েছিলাম, তারপরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে চারিদিকে খবরটা ভাইরাল হয়ে গিয়েছিল। আমি নামটা বলিনি, কিন্তু সবাই নামটা বুঝতে পেরেছিলেন। কারণ দেখুন, এই নামটা সবসময় না বলে দেওয়া উচিত নয়, কারণ নেগোসিয়েশন চলছে, সেখানে নামটা বলা উচিত নয়। বাট আজকে সেটা নিয়ে আপনাদেরকে বলতে আসিনি। রাহুল আর দেবাশিস রোজ আমায় বলে মোহনবাগানের কোনো খবর থাকলে অতি অবশ্যই বলে দেবেন। এখন আমি যেখানে সেখানে আমি আর 1 ঘন্টা পরে এখান থেকে এয়ারপোর্টের জন্য বেরিয়ে যাব। সো খুব একটা সময় নেই, তাই চট করে আপনাদেরকে বলে দিই আজকের ডেভেলপমেন্টটা কি। বেশ কিছুদিন আগের থেকে আপনারা সবাই শুনছেন যে ওই ফিফার ব্যানটা যেটা জেসন কামিংসের ট্রান্সফার ক্লিয়ারেন্সের জন্য হয়েছিল, সেই পয়সাটা মোহনবাগান অনলাইন লিঙ্কটা ঠিক করে ভরতে পারেনি বা ভরেনি, ঠিক করে লিঙ্কটা জেনারেটেড হয়নি। অ্যাজ এ রেজাল্ট ফিফার একটা ব্যান ক্লাবের ওপরে রয়েছিল এবং এখনো সেই ব্যানটা কিন্তু আছে। বাই the way, আজকে আমি আপনাদেরকে এটা বলে দিই, মোহনবাগান সোর্সেস থেকে যা কনফার্ম খবর সেটা হলো Mohun Bagan has done everything. Mohun Bagan has now completed all the paper work to overturn the FIFA ban and that is now confirmed. আবার বলে দিই, মোহনবাগান কিন্তু সমস্ত পেপার ওয়ার্ক কমপ্লিট করে ফেলেছে টু ওভারটার্ন the ban এবং ক্লাব সোর্সেস থেকে যা আমাকে বলা হলো যে আর মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু এটা হয়ে যাওয়া উচিত। এটা অত্যন্ত ছোট ব্যাপার। ক্লাব থেকে যখনই খবরটা হয়েছিল তখনই দে মোবিলাইজড এভরিবডি এবং ফিফাকে লেখা হয়েছিল যে যে লিঙ্কটা তারা পয়সাটা দিতে পারবে, যে লিঙ্কটার বেসিসে এই ট্রেনিং ফিজটা দিতে পারবে, সেটা ঠিক করে খুলছিল না বা ঠিক করে অপারেটিভ হচ্ছিল না। অ্যাজ এ রেজাল্ট ফিফা কিন্তু কয়েকদিনের মধ্যে আবার সেই লিঙ্কটা মোহনবাগান সুপার জায়ান্টকে পাঠিয়ে দেয়। সেখানে মোহনবাগান কিন্তু সেই ফর্মালিটিগুলো এখন কমপ্লিট করে দিয়েছে। Club management now has done everything এবং তারা বলছেন যে আর কয়েকদিনের মধ্যেই, কারণ দেখুন এমনিতেও জুনের আগে তো অফিসিয়ালি কিছু হচ্ছে না, তাই জন্য তারা প্রচন্ড কনফিডেন্ট যে আগামী কয়েকদিনের মধ্যে এটা মিটে যাবে এবং everything is back on track as far as Mohun Bagan Super Giant is concerned. It is a sigh of relief for every fan এবং for everybody associated with Indian football, কারণ আপনারা জানেন যে এই যতক্ষণ না পেপার ওয়ার্কটা কমপ্লিট হচ্ছিল ততক্ষণ কিন্তু মোহনবাগান এই প্রক্রিয়াটা করতে পারতো না। এই প্রক্রিয়াটা হয়ে গেলে তবেই, যতই আমরা ব্যাক চ্যানেল টক্সের কথা বলি না কেন, মোহনবাগান আলোচনা করছে সেটা বলি না কেন, ক্লোজ আলোচনা হচ্ছে, যে প্লেয়ারের কথা বলছি সেই প্লেয়ার যতই আসতে চান না কেন, যাই আমরা আপনাদেরকে বলি না কেন, কোনো জিনিসটাই কিন্তু প্রসিড করতো না যতক্ষণ না এই পেপার ওয়ার্কটা কমপ্লিট হচ্ছে। তাই আবার বলে দিই, ইন সাম মোহনবাগান সুপার জায়ান্ট যেই দিন থেকে এই ফিফার চিঠিটা এসেছিল সেই দিন থেকেই they were on the job. প্রথম কয়েকদিন তারা উত্তর পায়নি কারণ ফিফার কাছ থেকে, তারপর তারা উত্তর পায় এবং ফিফাও তাদের দিক থেকে কিন্তু সমস্ত রকম ফর্মালিটিগুলো তাদেরকে পাঠিয়ে দেয়।
যেটার বেসিসে Mohun Bagan went ahead and completed all the formalities এবং এক ক্লাব সূত্রের খবর যে সবকিছু হয়ে গেছে, সমস্ত প্রক্রিয়া, লয়াররা এই কাজটি করেন, মোহনবাগানের finance department, lawyers department, everybody has done the job and it is all final. So just a matter of time. আমার ধারণা মে মাসের মধ্যেই এটা মিটে যাবে এবং জুন মাস থেকে ক্লাব যাদেরকে যে প্লেয়ারকে সাইন করাতে চায়, যা যা জিনিস যে যে প্রক্রিয়া করতে চায়, সমস্ত ধরনের প্রক্রিয়া কিন্তু ক্লাব করতে পারবে। এইটুকুই আমায় বলা হলো। আমি এটাও জিজ্ঞাসা করলাম যে এই যে ন্যাশনাল টিমের প্লেয়ারের কথা আমরা গতকাল বলেছিলাম, আর কিছু এগিয়েছে কিনা। আমাকে যেটা বলা হলো যে বারবারই একই কথা যে প্রক্রিয়াটা যথেষ্ট পজিটিভ, প্রক্রিয়াটা ফলপ্রসূ, প্রক্রিয়াটা আরো এগিয়েছে ইন the sense যাদের সাথে নেগোসিয়েশন হচ্ছে তারাও now big time into it. So এটা একমাত্র একদিক থেকে বা একতরফা মোহনবাগানের দিক থেকে হচ্ছিল বা প্লেয়ারের দিক থেকে হচ্ছিল তা কিন্তু নয়, উল্টো সাইড থেকেও তারা একটা পজিটিভ রেসপন্স পেয়েছে। অবভিয়াসলি এরপর ফাইন্যান্সিয়াল নেগোসিয়েশন এবং অন্যান্য নেগোসিয়েশনের জিনিস আছে, কত টাকা, কি টাকা, কিভাবে হবে, কবে হবে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এরপরে আসবে। বাট ফর the moment দুটো জিনিস আগামীকাল মোহনবাগানের চেষ্টা করবো আর একটা খবর দিতে। আমার আজকে দুবাই থেকে ইংল্যান্ডের ফ্লাইট আছে, আমার ইংল্যান্ড পৌঁছতে পৌঁছতে অনেক রাত্রির হয়ে যাবে, সো হয়তো আগামীকাল যদি না দিতে পারি ডেফিনেটলি পরশু দিয়ে দেবো, চেষ্টা করবো আগামীকালই দিতে। মোহনবাগানের আরো একটা খবর যে মোহন কিভাবে সেটা একটু ওয়েট করুন, 24 ঘন্টা পরে দিয়ে দিতে পারবো। But for the moment sum up করে দিই দুটো ডেভেলপমেন্ট আজকের। যে প্লেয়ারটির কথা বলছিলাম পজিটিভ, প্লেয়ারটি নিজেও যথেষ্ট পজিটিভ, যে ক্লাবের সাথে নেগোসিয়েশন হচ্ছে ক্লাবও কিন্তু এমন নয় যে তারা এই নেগোসিয়েশনটা ইচ্ছুক নয়, ক্লাবও ইচ্ছুক, অর্থাৎ it is going in the right direction. But এটা হওয়ার মূলে যেটা ওই পেপার ওয়ার্ক, যে কারণে ফিফার সাথে মোহনবাগানের একটা যে প্রবলেম হয়েছিল সেই জিনিসটা কিন্তু মিটে যাওয়ার মুখে। ফিফা মোহনবাগানকে লিঙ্কটা পাঠিয়ে দেয়, মোহনবাগান সেটার বেসিসে সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে দিয়েছে এবং now they are just waiting for the official overturn of the FIFA ban. Once that happens, everything becomes smooth once again for the club to go and sign any player that they want. আশা করি এই আপডেটটা সমস্ত মোহনবাগান ফ্যান এবং যারা ফুটবল ফলো করেন তাদের জন্য ইম্পর্টেন্ট। আগামীকাল দেখতে থাকুন Revsportz Bangla. As I said, I will try and come back once again tomorrow with some more news. Thank you very much for watching.